আমরা এখন আছি বর্ধমানের শ্রাচী রেনেসাঁয়। যারা একটা প্রিমিয়াম সোসাইটির মধ্যে বাড়ি করার কথা ভাবছেন তাদের জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশান এই রেনেসাঁ। এখানেই কয়েকটা দু কাঠা প্লট আছে, সেগুলোই আজকে আমরা দেখে নেব। সামনেই দেখতে পাচ্ছেন এনএইচ ট্রাক যাচ্ছে। এনএইচের ওপরেই আছে রেনেসাঁর গেট, আর সেখান থেকে এই রাস্তাটা ঢুকে আসছে। কুড়ি ফুটের চওড়া রাস্তা সোজা চলে যাচ্ছে একদম খেলার মাঠের দিকে। আর এই রাস্তার ওপরেই আছে দু কাঠা প্লটগুলি। পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা পাঁচিল, ওই পাঁচিলের ওই পাশে আছে ষোলো ফুটের রাস্তা। সামনে দেখতে পাচ্ছেন পিলার, এই পিলারের ওই পাশ থেকেই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এখানেই প্লটিং করা হচ্ছে। জায়গাটাকে পুরোপুরি মাটি ফেলে ফিলিং করে দেওয়া হবে। আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিসিটির লাইন, জলের লাইন, সুয়েজ লাইন সব কিছুই করে দেওয়া হবে। একদম কমপ্লিট করে সমস্ত রকমের ইনফ্রাস্ট্রাকচার সহ জমিটাকে আপনাকে হ্যান্ড ওভার করা হবে। এত ভালো পজিশানে কুড়ি ফুট এবং ষোলো ফুট দুদিকে দুটো রাস্তা পেয়ে যাচ্ছেন, মাঝখানে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার মতো একটা জায়গা পেয়ে যাচ্ছেন। এত ভালো পজিশানে যদি আপনি বাড়ি করতে চান জায়গা কিনে বা ইনভেস্টমেন্ট পারপাসে জায়গা কিনতে চান, তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।